নমস্কার, Study of History-তে সবাইকে স্বাগত। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের ভারতীয় উপমহাদেশ এই অধ্যায়ের আজ অনুশীলনীর প্রশ্ন ও উত্তর আজ তোমাদের সামনে তুলে ধরব। এই অধ্যায় থেকে আমি আগের ক্লাসে পাঠ্য বই খুঁটিয়ে যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হয় তা তোমাদের সামনে তুলে ধরেছি। এখনও পর্যন্ত যারা ভিডিওটি দেখে উঠতে পারোনি তারা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবে, তাহলে তোমরা ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে। তাহলে আজ শুরু করছি, দেখো তাহলে প্রথমে দেখো কি রয়েছে, ভেবে দেখো খুঁজে দেখো, অর্থাৎ তোমাদের এই তোমাদের এই পঞ্চম অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন উত্তর। দেখো প্রথমে দেখো কি রয়েছে, ভেবে দেখো খুঁজে দেখো। একের দাগ, সঠিক শব্দটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। একের এক, মহাজন পদগুলি গড়ে উঠেছিল খ্রিস্ট ষষ্ঠ শতকে, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে, খ্রিস্ট ষষ্ঠ সহস্রাব্দে। কী হবে না খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে। পরের কোশ্চিন, একের দাগে দুই, গৌতম বুদ্ধ জন্মেছিলেন লিবচ্ছি হর্ষঙ্ক শাক্য বংশে শাক্য বংশে। একের তিন, পার্শ্বনাথ ছিলেন মগধের রাজা, বজ্জীদের প্রধান, জৈন তীর্থঙ্কর জৈন তীর্থঙ্কর। একের চার, আর্য সত্য বৌদ্ধ জৈন আজীবিক ধর্মের অংশ, বৌদ্ধ ধর্মের অংশ। তারপরে দেখো দুইয়ের দাগ, কস্তম্ভের সঙ্গে খস্তম্ভ মিলিয়ে লেখো। তোমাদের বাম দিকে রয়েছে কস্তম্ভ, ডান দিকে রয়েছে খস্তম্ভ। তোমাদের এই বাম দিকে এক দুই তিন চার করে পরপর সিরিয়াল সাজিয়ে নিয়েছি, দেখে নাও তাহলে। মগধের রাজধানী কোথায় না রাজগৃহ, এখানে এক, দেখেছো। দুয়ে মহাকাশ্যপ কোথায়, দুই এইখানে প্রথম বৌদ্ধ সঙ্গীতি। তিন দ্বাদশ অঙ্গ জৈন ধর্ম, হীনযান মহাযান বৌদ্ধ ধর্ম। তো এবার তোমাদের আসবো তিনের দাগের কোশ্চিন, নিজের ভাষায় ভেবে লেখো তিন চার লাইন। তিনের দাগের এক, মগধ ও বৃজ্জি মহাজন পদ দুটির মধ্যে কি কি পার্থক্য তোমার চোখে পড়ে? তোমাদের এই চারটা কোশ্চিন রয়েছে, দেখে নাও তাহলে পরপর। দেখো তিনের দাগের এক, মগধ ও বৃজি মহাজন পদ দুটির মধ্যে কি কি পার্থক্য তোমার চোখে পড়ে? তোমরা এভাবে প্রথমে একটা প্যারা করবে। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ষোড়শ মহাজন পদের মধ্যে দুটি গুরুত্বপূর্ণ মহাজন পদ হলো মগধ ও বৃজি। মগধ ও বৃজির মধ্যে পার্থক্য দেখো। এক, মগধ। মগধ ছিল রাজতান্ত্রিক, এখানে রাজারা শাসন করত। বৃজির ক্ষেত্রে বৃজি ছিল গণরাজ্য, এখানে জনগণ আলোচনা করে শাসন চালাতো। দুই, মগধের রাজারা প্রজাদের কাছ থেকে প্রয়োজনে সহজে বাড়তি কর আদায় করতে পারত। বৃজির ক্ষেত্রে বৃজির শাসকরা প্রজাদের কাছ থেকে প্রয়োজনে সহজে বাড়তি কর আদায় করতে পারত না। তারপরে দুয়ের দাগে তোমাদের প্রশ্ন রয়েছে, কি রয়েছে না কি কি কারণে মগধ শেষ পর্যন্ত বাকি মহাজন পদগুলির থেকে শক্তিশালী হলো, সেই কারণগুলির মধ্যে কোনটি সবথেকে গুরুত্বপূর্ণ ছিল বলে তোমার মনে হয়? দেখো তাহলে উত্তর।
খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক ভারতীয় উপমহাদেশে যে ষোলোটি মহাজনপদ গড়ে উঠেছিল তার মধ্যে শেষ পর্যন্ত মগধ বাকি মহাজনপদগুলির থেকে শক্তিশালী হয়েছিল। মগধের শক্তিশালী হওয়ার কারণগুলি হলো, হাইফেন চিহ্ন দেবে। এক নম্বর পয়েন্ট, মগধের অবস্থান। মগধ ছিল নদী গঙ্গা, সোন, গণ্ডক, অর্থাৎ এই যে নদী রয়েছে তিনটা নদী দেখতে পেয়েছো, গঙ্গা, সোন, গণ্ডক ও পাহাড় দিয়ে ঘেরা। ফলে বাইরের কোনো রাজ্য সহজে মগধ আক্রমণ করতে পারত না। দু নম্বর পয়েন্ট কি রয়েছে না, মগধের অর্থনৈতিক সমৃদ্ধি। তোমরা এক দুই তিন করে এখানে পয়েন্ট করতে পারো বা তোমরা এভাবে বক্স করতে পারো, ঠিক আছে। গঙ্গার পলিমাটি দিয়ে তৈরি মগধের কৃষি জমিতে প্রচুর ফসল হতো। মগধের লোহা ও তামার খনি ছিল বলে মগধের সেনাবাহিনী সহজেই লোহার অস্ত্রশস্ত্র ব্যবহার করতে পারত। স্থলপথ ও জলপথে মগধের ব্যবসা বাণিজ্য চলত। তারপরে তিন নম্বর কি রয়েছে না, রণহস্তির প্রাচুর্য। মগধের ঘন জঙ্গলে প্রচুর হাতি পাওয়া যেত, সেই হাতিগুলি রাজারা যুদ্ধের কাজে ব্যবহার করতে পারতেন। তারপরে তোমরা শেষে পরের প্যারা করবে, অর্থাৎ তোমাদের সেকেন্ড পার্ট যেটা চাওয়া হয়েছে যে সেই কারণগুলির মধ্যে কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল বলে তোমার মনে হয় না, এই কারণগুলির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল মগধের অবস্থান। এই অবস্থানের জন্য তার নিরাপত্তা ও অর্থনৈতিক সমৃদ্ধি ছিল। পরের কোশ্চেন রয়েছে দেখো তিনের তিন কি রয়েছে, সমাজের কোন কোন অংশের মানুষ নব্যধর্ম আন্দোলনকে সমর্থন করেছিলেন, জিজ্ঞাসা চিহ্ন কেন করেছিলেন? প্রথমে এভাবে একটা প্যারা করবে। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতে ব্রাহ্মণ্য ধর্ম ও বেদের বিরোধিতা করে যে নতুন ধর্মমতগুলি উদ্ভব হয়েছিল তাকে নব্যধর্ম আন্দোলন বলা হয়। তারপরে দেখো কি রয়েছে, পয়েন্ট করবে, নব্যধর্ম আন্দোলনের সমর্থক। নব্যধর্ম আন্দোলনের সমর্থক সমাজের বিভিন্ন অংশের মানুষ যেমন ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্ররা নব্যধর্ম আন্দোলনকে সমর্থন করেছিল। এদের সমর্থনের কারণগুলি হল, এক নম্বর পয়েন্ট, ক্ষত্রিয়দের সমর্থন। এই সময় লোহার অস্ত্রশস্ত্র তৈরি হওয়ার ফলে ক্ষত্রিয়দের ক্ষমতা বেড়েছিল, তাই তারা ব্রাহ্মণদের সমান ক্ষমতা দাবি করেছিল আর নব্যধর্মকে সমর্থন করেছিল। দু নম্বর কি রয়েছে না, বৈশ্যদের সমর্থন। এই সময় কৃষি উৎপাদন বেড়েছিল, ব্যবসায়ীদের ব্যবসা বাণিজ্যের প্রসার হয়েছিল। ব্রাহ্মণ্য ধর্ম কৃষক ও ব্যবসায়ী বা বৈশ্যদের কাজে বাধা সৃষ্টি করত বলে তারা নব্যধর্মকে সমর্থন করেছিল। তিন নম্বর কি রয়েছে না, শূদ্রদের সমর্থন। ধর্মের নামে আড়ম্বর, অনুষ্ঠান ও জাতিভেদ প্রথার জন্য সাধারণ মানুষ বৈদিক ব্রাহ্মণ্য ধর্মের বিরোধিতা ও নব্যধর্ম আন্দোলনকে সমর্থন করেছিল। এবারে তিনের চার, ঠিক আছে, তিনের চারের প্রশ্ন, জৈন ধর্ম ও বৌদ্ধ ধর্মে কি কি মিল ও অমিল তোমার চোখে পড়ে?
মহাবীর প্রথম প্যারা করবে, মহাবীর প্রবর্তিত জৈন ধর্মের সঙ্গে গৌতম বুদ্ধ প্রবর্তিত বৌদ্ধ ধর্মের কিছু মিল ও অমিল চোখে পড়ে। প্রথমে দেখে নাও তোমরা মিলগুলো কি কি। না, জৈন ধর্ম বৌদ্ধ ধর্মের মধ্যে মিল এক নম্বর মিল কি না, প্রবর্তকগণ ক্ষত্রিয়। জৈন ধর্মের প্রবর্তক মহাবীর ও বৌদ্ধ ধর্মের প্রবর্তক গৌতম বুদ্ধ উভয়ই ক্ষত্রিয় ছিলেন। দু নম্বর ব্রাহ্মণ্য ধর্মের বিরোধিতা, দুই ধর্মই ব্রাহ্মণ্য ধর্মের আচার অনুষ্ঠানের বিরোধিতা করেছিল। তিন নম্বর না, সহজ সরল ভাষার ধর্মপ্রচার, দুই ধর্মই জনসাধারণের বোঝার সুবিধার জন্য সহজ সরল ভাষায় ধর্মপ্রচার করেছিলেন। এইবারে দেখো অমিল কি রয়েছে না, জৈন বৌদ্ধ ধর্মের মধ্যে অমিল পার্থক্যের বিষয়, জৈন ধর্ম বৌদ্ধ ধর্ম। এক নম্বর কি তপস্যা, জৈন ধর্মে কঠোর তপস্যার উপর জোর দেওয়া হয়েছিল। বৌদ্ধ ধর্মে কঠোর তপস্যা নয়, মধ্যপন্থার বা মজ্ঝিম উপর বেশি গুরুত্ব দেওয়া হয়েছিল। দু নম্বর ধর্মপ্রচারের ভাষা, জৈন ধর্ম প্রাকৃত ভাষার মাধ্যমে বেশি প্রচারিত হয়, বৌদ্ধ ধর্ম পালি ভাষার মাধ্যমে বেশি প্রসারিত হয়, ঠিক আছে, বা প্রচারিত হয়। তাহলে আজ তোমাদের কাছে অনুশীলনীর প্রশ্ন উত্তর আলোচনা করলাম। আর হচ্ছে তোমরা অবশ্যই ভালো করে খাতায় তুলে নিয়ে ভালো করে পড়াশোনা করবে, লিখবে, তোমরা দেখবে অবশ্যই বেশি নাম্বার পাবে। আর যারা আজ আমার চ্যানেল আজকে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ পরবর্তী ভিডিওগুলো তোমরা সহজেই পেয়ে যাবে। সাবস্ক্রাইব করে রাখলে বেল আইকনটা অল করে রাখবে। আর যারা যারা ভিডিওগুলি দেখছো তারা অবশ্যই ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তাহলে আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।